নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গে বিজেপির টার্গেট হচ্ছে 42-এ 42 বা 42-এ 35 অথবা 42-এ 30ই হোক, কিন্তু সেই টার্গেটকে ফুলফিল করতে গেলে প্রত্যেকটা কেন্দ্রে সঠিক প্রার্থী দেওয়া উচিত। আর সেই সঠিক প্রার্থী দেওয়ার জায়গায় প্রথমেই কেন্দ্র বিজেপি বা বিজেপি যে সেন্ট্রাল টিম প্রথম ঝটকা খেয়েছে কিন্তু আসানসোলে। কারণ আসানসোলে এমন একজন প্রার্থীর নাম ঘোষণা করা হচ্ছে যেখানে গিয়ে প্রথমেই আসানসোলের প্রার্থী নিজে সরে গেছে। তাই এই ঝটকাটা আমাদের সবাইকে মনে রাখতে হবে এবং মনে রাখতে হবে এখানে যোগ্য প্রার্থী কে হবে। আর কেনই বা বলেছি আমি Jitendra Tiwari হচ্ছে যোগ্য প্রার্থী। সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন 2024-এর লোকসভা নির্বাচনের এখনো পর্যন্ত ডেট ডিক্লেয়ার হয়নি, অর্থাৎ কবে ভোট হবে আমরা জানি না, কিন্তু আমরা জেনে গেছি গোটা ভারতবর্ষে 195টা বিজেপির ক্যান্ডিডেট, যার মধ্যে পশ্চিমবঙ্গের 20টা। পশ্চিমবঙ্গকেও বিজেপি কিন্তু তাদের টার্গেটের মধ্যে রেখেছে, যেখান থেকে অনেকগুলো সিট পেতে হবে। কারণ যখন মেন টার্গেট 370, তখন বিজেপিকে এককভাবে এই পশ্চিমবঙ্গেও জিততে হবে প্রায় 30টার কাছাকাছি আসন, যেটা ক্যালকুলেশন বলে। আর বিজেপি এখানে টার্গেট রেখেছে যে 42-এর মধ্যে 35টা পেতে হবে, এটা অমিত শাহ বলে গেছেন। আর এই রাজ্যে এসে নরেন্দ্র মোদী বললেন 42-এ 42টাই জিততে হবে, যেটা বলা স্বাভাবিক এবং যেটা লক্ষ্যে এগোবে হয়তো বিজেপিও। আর সেই লক্ষ্যে এগোতে গেলে প্রথমে জানতে হবে যে প্রার্থীগুলো যেন ঠিক হয়। আমরা প্রথমেই কিন্তু ঝটকা খেয়েছি, অর্থাৎ ঝটকা দেখলাম বিজেপিতে, সেটা হচ্ছে প্রার্থী পদ প্রত্যাহার করলেও এই পবন সিং। পবন সিংকে যখন সিলেক্ট করা হয়েছিল বা তার আগে আপনারা জানেন Rudra Barta কিন্তু আমি এটা Breaking news দিয়েছিলাম যে নাম আসছে পবন সিংয়ের। দেখুন কার্যত আমি চমকে গিয়েছিলাম, কারণ পবন সিংয়ের নামটা আসার সঙ্গে সঙ্গে আমি জানতাম যে এই রাজ্যে একটা ঝড় উঠবে, এবং দেখা গেল সেই ঝড়টা উঠলো এবং তৃণমূল আর সিপিএম, কংগ্রেস মোটামুটি সবাই লাগাতার প্রচার করে পবন সিংয়ের যে ওই মিউজিক অ্যালবামগুলো আছে, যেগুলো ভালগারিটি আছে অবশ্যই, সেগুলোকে সামনে এনে দিল। এবার এখানে প্রশ্ন উঠতে পারে, এরকম অনেক অ্যালবাম অনেকেই করেছেন, এই রাজ্যেও অনেকে করেছেন, সেগুলোর মধ্যে যাচ্ছি না, কিন্তু বাংলার মেয়েদের নিয়ে করা অ্যালবামে ঝটকা লাগতোই। পবন সিং সরে গেছেন বা পবন সিংকে কোনো আদেশ দেওয়া আছে, তিনি নিজের নাম প্রত্যাহার করেছেন। এরপরে নাম যার আসছে তিনি হচ্ছেন অক্ষরা সিং। এই অক্ষরা সিংকে প্রথমত হচ্ছে এই সিনেমা আর্টিস্টের নাম আমরা শুনিনি, এমনিতে পবন সিংয়ের নামও আমরা জানতাম না, কারণ পবন সিংয়ের নাম কোথাকার কোনো একটা যদি স্টেটের কোনো নায়ক হয় তার নাম আমরা জানবো, এটা হতে পারে না, কারণ বলিউডের বড় নায়ক ছাড়া আমরা কাউকে চিনি না।
পবন সিং সেই রকমই একটা ছোটখাটো নায়ক, মানে কোনো একটা রাজ্যের নায়ক, মানে ভোজপুরি নায়ক হতে পারে, ভোজপুরি যারা বিহারি যারা তারা দেখতে পারে, কিন্তু আমরা খুব একটা জানি না, কারণ বড় সেলিব্রিটি নয়। একইভাবে অক্ষরা সিং এর নাম কিন্তু আমি শুনিনি, আপনি শুনেছেন কিনা জানি না। অক্ষরা সিং এর নাম এই ভোটের নাম আসছে বলে শুনলাম। আমরা শুনছি পবন সিং এর জায়গায় অক্ষরা সিং হতে পারে। অক্ষরা সিং ওই পবন সিং এর সঙ্গেই নায়িকা ফায়িকা ছিলেন এবং তার সঙ্গে একটা কিছু সম্পর্ক ছিল নিয়ে বিভিন্ন বিতর্কিত পোস্ট, বিভিন্ন বিতর্কিত লেখা এবং বিভিন্ন বিতর্কিত বক্তব্য শোনা যায়। সেই অক্ষরা সিংকে নাকি বিজেপি এবার প্রজেক্ট করছে, যেটা সমস্ত নিউজ চ্যানেল ওই বড় বড় আর ছোট ছোট গুলো দেখাচ্ছে, মানে সেন্ট্রাল কি বলবো জাতীয় স্তরে নিউজে বলছে অক্ষরা সিং। কিন্তু বিজেপিকে এই সিদ্ধান্ত নেবে? বিজেপি এই সিদ্ধান্ত নিলে কিন্তু এটা বড়, আবার একটা বড় ব্লান্ডার হবে। অর্থাৎ এখানে কিন্তু আসানসোলে বিজেপি দাঁড়িয়ে হারবে, দাঁড়িয়ে হারবে, আমি খুব গ্যারান্টি নিয়ে বললাম। অক্ষরা সিং হোক বা যে কোনো কাউকে যদি বাইরে থেকে সেলিব্রিটি নিয়ে আসা হয়, তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিজেপি হেরে যাবে, কারণ ভূমিপুত্রকে দরকার। আসানসোলে শত্রুঘ্ন সিনহা কিন্তু ভূমিপুত্র নয়, আর আসানসোলে বিজেপিকে জিততে গেলে কিন্তু ভূমিপুত্রকে দরকার। প্রশ্ন হচ্ছে এখানে বাঙালি অবাঙালি, মানে যেহেতু শত্রুঘ্ন সিনহা রয়েছেন, একটা অবাঙালি ব্যাপার আছে, এবং আসানসোলে ম্যাক্সিমাম অনেকগুলো প্রায় জায়গায় বাঙালি লোকের জায়গায় অবাঙালি লোক বেশি আছে, এরকম বহু ভোট তারা পাবে, এটা সবাই আশা করে। আর যার জন্য কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে এই শত্রুঘ্ন সিনহাকে নেওয়া হয়েছিল। বিপক্ষে দাঁড়িয়ে অগ্নিমিত্রা পাল কোনো কুল কিনারা খুঁজে পাননি। কিন্তু একটা প্রশ্ন হচ্ছে যে শত্রুঘ্ন সিনহাকে দাঁড় করিয়ে তৃণমূল কিন্তু আরও একটা জায়গায় মাইনাস পয়েন্টেও আছে। আমি জানি শত্রুঘ্ন সিনহাকে দাঁড় করানোর পেছনে এই কারণটাও ছিল যেখানে হিন্দি ভাষাভাষী লোকের ভোট পাওয়া আর তার পপুলারিটি বিজেপি থেকে ভাঙিয়ে নিয়ে এসেছে, এই সমস্ত কথা বলে শত্রুঘ্ন সিনহাকে দাঁড় করিয়ে দিয়েছিল। প্রথমবারে তো মানুষ খেয়ে গেছে, মানে উপনির্বাচন, কিন্তু এবার হচ্ছে আসল নির্বাচন। সেই নির্বাচনে মানুষ কিন্তু মোদিকে দেখে ভোট দেবে। এবার মোদিকে দেখে ভোট দিলেও লোকাল স্তরে আবারও যদি সেই সমস্যাটাই আসে যে শত্রুঘ্ন সিনহা বাইরের লোক, এরাও দাঁড়াবে বাইরের লোক, তখন তৃণমূল কংগ্রেস তাদের প্রচার যন্ত্রকে পুরোপুরি কাজে লাগিয়ে বুঝিয়ে দেবে যে এই যে বিজেপির ক্যান্ডিডেট বাইরের লোক, সে কিন্তু ন্যাশনাল লেভেলে, শুনছিলাম অনেকেই বলছেন ন্যাশনাল লেভেলে কাউকে নিয়ে এলে ভালো হবে, কিন্তু ভুল হবে। কারণ ন্যাশনাল লেভেলে বা অন্য কোনো রাজ্য থেকে কাউকে উড়িয়ে নিয়ে এসে আসানসোলে প্রার্থী করলে এর চেয়ে বড় ব্লান্ডার আর হবে না। দেখুন, আমার কথা কেউ শুনবে কি শুনবে না আমি জানি না, তবে আমার যতটুকু রাজনৈতিক বুদ্ধি, যতটুকু রাজনীতিটা বুঝি, আর যতটুকু ওইখানকার লোকেদের কথাবার্তা শুনেছি, যতটুকু আমার বন্ধু পরিচিত মহল বহু আছে আসানসোলে, তার কাছ থেকে যে সমস্ত খবর পাচ্ছি তাতে হচ্ছে শত্রুঘ্ন সিনহার বিপরীতে যদি কোনো আবার ওই সিনেমা আর্টিস্টকে নামানো হয়, তাহলে বলে বলে তৃণমূল জিতবে ওখানে। আর আমার কথাটা বলে না, গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়, আমার কথাটা মিলিয়ে নেবেন সেদিনকে। আর আসানসোল কিন্তু পুরোপুরি হারবে বিজেপি। তার জন্য আমরা জানি না বিজেপিতে কারা এখানকে রিপোর্ট, মানে কারা কোথা থেকে কি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট রিপোর্ট দিচ্ছে জানি না, কাজকলা আমি বুঝি না, কারণ ভুল হবে, ব্লান্ডার হয়ে যাবে। ওখানে একমাত্র আমার মনে হচ্ছে সবচেয়ে যোগ্য প্রার্থী হচ্ছে Jitendra Tiwari.
আপনার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে Jitendra Tiwari কেন? আরো অনেকে আছে, অগ্নিমিত্রা পাল হতে পারতেন, অনেকে হতে পারতেন, কিন্তু না, শত্রুঘ্ন সিনহা কিন্তু বিহারি বাবু, তার একটা ইমেজ রয়েছে। আর আবারও বলছি, বারবার বলছি, আমি বলে আসি বারবার যে জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি বা Jitendra Tiwari হচ্ছে বাঙালি বিহারি বাবু, অর্থাৎ তিনি কিন্তু বাংলায় থেকেছেন, বাংলায় জিতেছেন, বাংলা জনগণ তাকে নির্বাচন করে জিতিয়েছে। অর্থাৎ যেখানে তিনি দাঁড়িয়েছিলেন পাণ্ডবেশ্বর, পাণ্ডবেশ্বরে কিন্তু তিনি তৃণমূলের এমএলএ ছিলেন, তিনি কিন্তু একজন প্রাক্তন মেয়র, অর্থাৎ ভোটে জেতা তার কাছে কিন্তু জলভাত। বিজেপিতে এসেছেন, তার লয়ালিটি কিন্তু টেস্ট হয়ে গেছে। মানে আমি বলছি বারবার যে অনেকের ধারণা আছে বিজেপিতে যারা আসেন তৃণমূল থেকে তারা পালিয়ে যায়, কিন্তু এই Jitendra Tiwari কিন্তু পালিয়ে যাননি। জিতেন্দ্র তিওয়ারির উপরে, তার স্ত্রীর ওপরে অনেকগুলো কেস চলেছে আপনারা জানেন, এবং বহু কেস দেওয়া আছে। যেটা আমরা সামনাসামনি দেখছি সেটা হচ্ছে সেই যেটা পায়ে চিপে মারা গেছিল, যেটা কম্বল বিতরণ অনুষ্ঠান, সেটা নিয়ে একটা রয়েছে। এছাড়া অনেক মামলা দেওয়া রয়েছে, তাতে কিন্তু জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি পাল্টি মারেননি, তাই চাপের কাছে মাথা নিচু করেননি। অর্জুন সিং এর চেয়ে বড় বীর কিন্তু এই জিতেন্দ্র প্রসাদ তিওয়ারি, কারণ তিনি চাপের কাছে মাথা নিচু করেননি। তার লড়াকু মানসিকতা, তার যে সাংগঠনিক ক্ষমতা এবং তার সঙ্গে সঙ্গে বিজেপির সাংগঠনিক ক্ষমতা, তারা বুঝবে, বিজেপির নিচুতলা কর্মীরা বুঝবে যে এই ব্যক্তিটি আমাদের ছেড়ে চলে যাবে না, অর্থাৎ আসানসোলেই থাকবে সে, তার কাছে কোনো দরকারে পৌঁছানো যাবে। আর এটা আসানসোলের কর্মীরা, বিজেপির কর্মীরা জনগণকে বোঝাতেও সমর্থ হবে যে আমাদের ঘরের লোক, আপনি ঘরের লোককে দেখবেন না ওই উত্তর বিহার থেকে আসা শত্রুঘ্ন সিনহাকে দেখবেন, যে আসবে আবার চলে যাবে, যে কতদিন মানে লড়াইয়ের ময়দানে থাকবেন সেটা নিয়েও প্রশ্ন আছে, কারণ তার বয়স হয়েছে, তার বয়স ফয়স সবকিছু হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাকে ভোট দেবেন নাকি একে দেবেন, এই একটা জায়গা থাকবে তাদের বলার। আর উল্টো দিকে যদি আবার ন্যাশনাল লেভেলে কেউ আসে, বিজেপির কর্মীদের, নিচুতলা কর্মীদের তারা কি চিনবে? উত্তর হচ্ছে না। ওপর থেকে আসা কোনো নেতা বা কোনো অভিনেতা ফেবুনেতা, এরা তো নেতা নয়, এরা তো রাজনৈতিক কর্মী নয়। এরা এলে এরা বিজেপির কর্মীদের তাদের মনের যে ইচ্ছা এসব কিছু জানবেই না। মজার ব্যাপার হচ্ছে পবন সিংকে যখন প্রশ্ন করা হয়েছিল আপনি কি করবেন, বিকাশ আপনি কি করবেন, আপনি যে দাঁড়াচ্ছেন আপনি কি বিকাশ করবেন, তিনি বলছেন এসব আমি জানি না, আপনি আমাকে সিনেমা নিয়ে প্রশ্ন করুন। এই হচ্ছে এদের লেভেল, আইকিউ লেভেল এখানে, অর্থাৎ জনগণের সঙ্গে মেশার জায়গায় এরা জিরো। এরা হিরো হতে পারে কিন্তু জনগণের কাছে এরা জিরো। সবাই কিন্তু দেব বা এরা এদের মতো নয় যে সবার সঙ্গে মিশবে। দেব বাংলার লোক বলে ভোট দিয়েছে, শত্রুঘ্ন সিনহা আগেও রাজনীতি করেছে, তাই রাজনীতির মর্মটা বোঝে, এরা কিন্তু সেটা বুঝবে না। তাই লস হবে বিজেপির, বিজেপির কর্মীদেরও মনোবল ভেঙে যাবে। তাদের সামনে এমনই একজন দাঁড়াবে যে হয়তো ফোনে ব্যস্ত হয়ে যাবে, অন্য কেউ আসবে সেখানে চলে যাবে, আজ সেখানে অভিনয় আছে, কাল ওখানে অভিনয় আছে। বিজেপির কর্মীরা কি এটাকে মেনে নেবে? তারা হয়তো মোদিজির জন্য নামবে, কিন্তু সেভাবে বোঝাতে পারবে না, কারণ জনগণ বুঝবে তৃণমূল তাদের প্রচার যন্ত্রকে কাজে লাগাবে, আর সিপিএম কংগ্রেস এরা সবাই মিলে নো ভোট টু বিজেপি করবেই। সেখানে দাঁড়িয়ে এই বাইরে থেকে আসা ক্যান্ডিডেটকে দিয়ে বাইরে থেকে আসা ক্যান্ডিডেটের বিরুদ্ধে লড়াই করলে রেজাল্ট কিন্তু খারাপ হবেই।
Jitendra Prasad Tiwari কিন্তু পরীক্ষিত সত্য, অর্থাৎ তিনি লড়াই লড়েছেন, এখনো ময়দান ছেড়ে যাননি। আর আমার মনে হয় যদি শুভেন্দু অধিকারী আমার এই ভিডিও দেখেন, প্রতিবেদনটা দেখেন, তাহলে আপনার কাছে অন্তত হাত জোর করে অনুরোধ, আপনি যেভাবেই হোক জিতেন্দ্র প্রসাদ তিওয়ারির জন্য করুন, কারণ নইলে বিজেপি ওখানে জিতবে না। আর বিজেপি যদি না যেতে একটা সিট কিন্তু কমে যাবে। ডক্টর সুকান্ত মজুমদার যদি প্রতিবেদন দেখেন তাহলে মনে রাখবেন সাংগঠনিক স্তরে আপনাকে খোঁজ নিতে হবে যে সেখানে লোকাল স্তরে কোনো ক্যান্ডিডেট হলে ভালো না ভালো নয়। নিজেকে দিয়ে আপনারা প্রশ্ন করুন যে একজন বাইরে থেকে আসা ক্যান্ডিডেটের বিরুদ্ধে একজন বাইরে থেকে আসা ক্যান্ডিডেটকে দিয়ে লড়াটা স্বাভাবিক, মানে খুব সোজা, নাকি ঘরের কোনো ছেলেকে নিয়ে লড়ানো খুব সোজা? এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনারা নিজেদেরকে প্রশ্ন করেন তাহলেই পেয়ে যাবেন। আর আমি যে কথাগুলো বলছি যদি মনে হয় ভুল, তাহলে মনে রাখবেন আজকের এই প্রতিবেদনটাকে তুলে রেখে দিন। 2024-এর লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পরে যদি না মেলে আমার চ্যানেলে আপনি আনসাবস্ক্রাইব করে দেবেন, গ্যারেন্টি দিয়ে গালাগালি দেবেন, যতগুলো গালাগালি আপনি জানেন সব গালাগালি আমাকে দেবেন, আপনার সব গালাগালি আমি মাথা পেতে নেবো। আমি তৃণমূল নেতা বা অন্য করার মতো নই যে বলবো কবজি কেটে দেবো, অমুক কেটে দেবো, এসব ঢপবাজিতে আমি বিশ্বাস করি না। বা অভিষেক ব্যানার্জির মতো বলবো যে দুর্নীতির প্রশ্ন থাকলে আমাকে ফাঁসির মঞ্চ দিয়ে দেবে, আমি গলায় দড়ি দিয়ে দেবো, এসব ফালতু কথা আমি বলি না। আমি বললাম আপনি আমার ওই প্রতিবেদনে, যে প্রতিবেদনে দেখবেন বাইরে থেকে আসা কোনো ক্যান্ডিডেটকে বিজেপি দিয়েছে আর সেই ক্যান্ডিডেট জিতে গেছে, আমি হেরে গেছি, মানে আমার কথা বলাটা ভুল হয়েছে, তাহলে বলে বলে গালাগালি দেবেন আর আনসাবস্ক্রাইব করে দেবেন আমাকে। যতজন দেখছেন ততজন আমাকে আনসাবস্ক্রাইব করে দেবেন। এটা আমি বুক বাজিয়ে বলে গেলাম। আর যদি বিজেপি না বোঝে কালকে কিন্তু পস্তাতে হবে। বিজেপিতে একজনই ক্যান্ডিডেটকে ঠিক হবে আসানসোলে, আর সেটা হচ্ছেন এই Jitendra Tiwari. এটা আমি দীর্ঘদিনে রাজনীতি করা, দীর্ঘদিন সংগঠন করা, অনেক রাজনীতি নেতার চেয়ে অনেক বেশি সংগঠন আমি করে এসেছি। আজকে যাদের নেতা দেখছেন তাদের চেয়ে অনেক বেশি সংগঠন আমি করে এসেছি মাটিতে দাঁড়িয়ে। সেই অভিজ্ঞতা থেকে বলছি, ভূমিপুত্রকে করুন, ভূমিপুত্রকে করুন। বাইরে থেকে নিয়ে আসা কোনো কাউকে করলে পারে ভুল হবে, ভুল হবে আর ভুল হবে। এটাই ছিল Rudra Barta. আমি দাপটের সঙ্গে বলি, আমার কথায় আপনি একমত হতে পারেন না হতে পারেন, কিন্তু যুক্তি দিয়ে বলবেন কেন জিতেন্দ্র প্রসাদ তিওয়ারিকে দেওয়া হবে না। বাইরে থেকে আসা কোনো ক্যান্ডিডেটের বিরুদ্ধে কোনো বাইরে থেকে আসা ক্যান্ডিডেটকে দাঁড় করিয়ে লাভ হবে কি? আখেরে ক্ষতি হবে, কারণ তৃণমূল এখানে তাদের প্রচার যন্ত্র, তাদের সবকিছুকে কাজে লাগিয়ে শত্রুঘ্ন সিনহাকে আবার জিতিয়ে নিয়ে আসবে। অগ্নিমিত্রা পালকে দিয়ে দেখা গেছে, এবার চান্স দেওয়া হোক জিতেন্দ্র তিওয়ারিকে, নচেত উপায় নেই। এটাই ছিল এখনকার Rudra Barta. মনে হতে পারে আমি কেন বললাম, তবে একদিন নিজেকে জিজ্ঞাসা করবেন। আমি কিন্তু বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিশ্বজিৎ সরকারকে দাঁড় করানোর কথা কেন বলেছিলাম সেদিন আপনারা বোঝেননি, আবারও বলছি, বিশ্বজিৎ সরকার দাঁড়ালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু এত বড় বড় কথা আর থাকতো না, কারণ অভিজিৎ সরকার বিশ্বজিৎ সরকারের ভাই ছিল, যাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস নৃশংসভাবে খুন করেছিল।
যাই হোক, আমি আমার যতটুকু প্রচেষ্টা আছে করলাম, কারণ একজন ইউটিউবার মানে এটা নয় যে আমি শুধু জানলাম বললাম হয়ে গেল, না, আমি আমার মতও দিতে পারি। আমার মত, স্বাধীন মত আমি দিলাম আপনাদের, নেওয়া না নেওয়া আপনাদের ব্যাপার। প্রতিবেদনটা যদি মনে হয় লাইক যোগ্য তাহলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার করে সর্বত্র পৌঁছানো দরকার আছে ইমিডিয়েটলি, তাহলে ইমিডিয়েটলি দিন। কারণ বিজেপি যদি আসানসোলে জিততে হয় তাহলে Jitendra Tiwari ছাড়া উপায়ও নেই। আবারও বলছি, জোর গলায় বলছি, খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।